বলছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিম আল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। আচ্ছা, একটা কথা বলেন দেখি, আল্লাহ যদি জান্নাত হারাম করে দেয় তাহলে আর কেউ জান্নাতকে আল্লাহর কাছ থেকে কিনে নিতে পারবে? কারোর ক্ষমতা নেই। তবুও হয়তো আল্লাহর দয়া করে দিতে পারেন, সেটা ভিন্ন বিষয়, আমি সেদিকে যাচ্ছি না। আমি বলতে চাইছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিম আল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক, আল আকুন, পিতামাতার অবাধ্যকারী ছেলে মেয়ের উপর জান্নাত হারাম। পিতামাতার অবাধ্যকারী ছেলে মেয়ের উপর জান্নাত হারাম। পিতামাতার অবাধ্যকারী ছেলে মেয়ের উপর জান্নাত হারাম। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এবার আপনি বলেন, পিতামাতার কথাকে মানবেন না অমান্য করে চলবেন? পিতামাতাকে মান্যতা দিবেন না অমান্য করে চলবেন? এবার আপনার উপর ভরসা, আপনার উপর ডিপেন্ড করে আপনি মানুন চাই না মানুন, আপনি বাক্য মানুন চাই না মানুন, আমার কথা বলার কর্তব্য ছিল, আমি বলে দিলাম। তবে একটা কথা মনে রাখেন যুবক ভাই, পিতামাতা যদি নারাজ থাকে, আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন তো এই পাঁচ ওয়াক্ত সালাতের কোনো মূল্য নেই, এই পাঁচ ওয়াক্ত সালাতের কোনো মূল্য নেই। তাহলে ইবাদত করার আগে আগে কাকে রাজি করা লাগবে? পিতামাতাকে। যদিও আমরা ছেলেরা অনেক দূরে পিতামাতার কাছ থেকে, অনেক দূরে, আমরা চাই যে আমার স্ত্রীকে নিয়ে থাকবো, আমার পিতামাতাকে নেব না। যদিও সবার এটা আকীদা নয়, বিশ্বাস নয়। অনেক যুবক আছে যে পিতামাতাকে নিতে চায় না। যুবক ভাই, আপনি সালাত আদায় করেন, এটা আলহামদুলিল্লাহ, কিন্তু পিতামাতাকে প্রাধান্য দেন না, জান্নাত হবে না। আমি আপনাকে বোঝাতে পারছি কিনা বুঝতে পারি না, তবে একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রগমা আনফু, রগমা আনফু, রগমা আনফু, তার নাক ধুলাই মিশে যাক, তার নাক ধুলাই মিশে যাক, তার নাক ধুলাই মিশে যাক। কিলামানি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, কে সেই ব্যক্তি বারবার বলছেন তার নাক ধুলাই মিশে যাক, তিন তিনবার বলছেন তার নাক ধুলাই মিশে যাক। একটা কথা মনে রাখবেন, যদি কোনো গুরুত্বপূর্ণ কথা হতেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার করে একটা কথা বলতেন। যখন খুব গুরুত্বপূর্ণ কথা আসতো তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার করে কথা বলতেন। এটা তিনবার যদি আপনি কথা বলেন কোনো গুরুত্বপূর্ণ কথা, তাহলে এটা সুন্নাত কাজ পালন করা হলো, এটা সুন্নাতি কথা। তিনবার করে গুরুত্বপূর্ণ কথা বলা যায়, বলতে পারে, কোনো অসুবিধা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গুরুত্বপূর্ণ কথা বলতেন, তিন তিনবার করে সাহাবাদেরকে বলতেন, রগে মানফু, তার নাক ধুলাই মিশে যাক, রগে মানফু, তার নাক ধুলাই মিশে যাক, রগে মানফু, তার নাক ধুলাই মিশে যাক, সে ধ্বংস হয়ে যাক। এই কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা শুনে বলছেন, কিলামানি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী, কে গো সে লোকটা, তার নাক ধুলাই মিশে যাক, এত কঠিন ভাবে বারবার বলছেন, তিন তিনবার বললেন, সে লোকটা ধ্বংস হয়ে যাক, সে লোকটা ধ্বংস হয়ে যাক, সে লোকটা ধ্বংস হয়ে যাক। কে? আল্লাহ নবী একটু বলেন না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা শোনো, মান আদরাকা আবাহি ইনদাল কিবারি আহাদুহুমা কিলাইহিমা, যদি কোনো যুবক অথবা যুবতী পিতা মাতাকে পায়, যদি কোনো যুবক অথবা যুবতী তার জীবদ্দশায় পিতা মাতাকে পায় অথবা দুইজনের একজনকে পায়, দুইজনের একজনকে পাওয়ার পরেও জান্নাত কিনে নিতে পারলো না, এই লোকটার নাক মাটির সাথে মিশে যাক। কি বুঝলেন? হাদিসের অর্থ কি বুঝতে পারলেন? এই লোকটার নাক ধুলায় মিশে যাক, তার মানে পিতা মাতা বেঁচে আছে মানে জান্নাত দুই চোখে।